কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন সুদ ভিত্তিক অর্থনীতির কবর হবে, জাকাত ভিত্তিক অর্থনীতি চালু হবে, বাংলাদেশে গরিব খুঁজে পাওয়া যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? দুইজনে আল্লাহর শুকরিয়া আদায় করতেছে। এবার গরিব সালাম দিয়ে যেই চিঠি দিছে, ওসমান গনি চিঠি খুলে পড়ে একটা চুমোতে বলতেছে, ভাইজান এই চিঠি কে পাঠাইছে ভাই? গরিব সাহেব বলতেছে, আপনি লেখাপড়া জানেন না, চিঠির নিচে দেখেন আল্লাহর নবী পাঠাই দিছে। ওসমান গনির সঙ্গে সঙ্গে চুমো খেয়ে বলতে, ভাইজান এই চিঠি কে পাঠাইছে? গরিব সাহাবি বলতেছে আল্লাহর নবী এই চিঠি পাঠাইছে। সঙ্গে সঙ্গে ওসমান গনি চিঠিতে চুমু দিয়ে বলে, ভাইজান এই চিঠি কে পাঠাইছে? গরিব মনে মনে ভাবতেছে চিঠির মধ্যে 2000 দিকে পাগলা হচ্ছে রে। রাগ করে বলতেছে আল্লাহর নবী এই চিঠি পাঠাইছে। সঙ্গে সঙ্গে ওসমান গনি চিঠিতে চুমু দিয়ে বলে, ভাইজান এই চিঠি কে পাঠাইছে? গরিব রাগ করে বলতেছে, পরপর তিনবার বললাম, তারপরে যখন জানতে চাস আমার বিশ্বাস তুই পাগলা হয়ে গেছিস, তুই দান করবি না। রাগ করে নবীর কাছে গিয়ে নালিশ করি, ইয়া রাসূলুল্লাহ চিঠি দিলাম, পর পর তিনবার আপনার নাম শুনলো, তারপরে শুনতে চাই আমি বলি নাই, আমি রাগ করে আপনাকে নালিশ জানাই। রাসূল কান্দার বলে, আল্লাহ আমার ওসমান তো এমন হওয়ার কথা ছিল না, আমার ওসমান তো এমন হওয়ার কথা ছিল না। এই কথা যেই মাত্র নবী বলতেছে আল্লাহকে, সঙ্গে সঙ্গে ওসমান গনি এক টোপলা টাকা নিয়ে নবীর সামনে হাজির। আল্লাহ নবী বলে, ওসমান এই গরিবকে তুমি 2000 টাকা দান করবা, 2000 টাকা দান না করে এক টোপলা টাকা নিয়ে কেন আইসা? ওসমান গনি বলতে যে হুজুর আমি নিয়ত করেছিলাম চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে আমার ভাইকে 2000 টাকা দিব, আর যতবার আপনার নাম বলবে ততবার 2000 টাকা করে আমি বাড়াই দিব। আমি নিয়ত করেছিলাম যতবার আপনার নাম বলবে ততবার 2000 করে বাড়ায় দিব। এ পর্যন্ত তিন তিনবার আপনার নাম বলেছে, তিন তিনবার নাম বলার কারণে 6000 আর চিঠির কারণে 2000, এই 8000 টাকার টোপলা নিয়ে আপনার সামনে আইছি, আপনার পবিত্র হাত দিয়ে গরিব ভাইকে আপনি দিয়া দেন। আল্লাহ নবী কান্দের বলে, আল্লাহ যে ওসমান আমার নাম শোনার সঙ্গে সঙ্গে 2000 টাকা বাড়ায় দেয়, আমি গরিব নবী ওসমানকে কি দিব? আল্লাহ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কিছু দিবার না পারলে কি হবে, আমি আল্লাহ আমার গানি ডিগ্রি ওসমানকে দিয়া দিলাম। আপনারা বলেন তো আল্লাহ রাস্তায় দান করলে কমে না বাড়ে? জোরে কোন কমে না বাড়ে? সব কাটলে কমে।
কিন্তু পুকুর কাটলে কি হয়? কারণ পুকুর কাটলে কি হয়? দান করলে পুকুরের মতন যত দান করবেন তত বাড়বে। ওসমান গনি আর রাখালের কথা আমি রাইখা এসে আপনাদের সামনে ওসমান গনি কেমনে হলো এইটা বলার পেছনে কারণ হলো, এই আনসিজনে একটা মাহফিল করেছে ছেলেরা, এই ছেলেরা মাহফিল করে ধরা খাইছে ভাইজান। আমার জামাই আদায় করেছে, আদায়টা তেমন হয় নাই। আমি একটু আপনাদের বলবো, এখানে অতীতেরাও অনেকে আছেন স্টেজের উপরে, মাত্র 5টা মিনিট, একজন ওঠা বসা করবেন না, একজন ওঠা বসা করবেন না। রাখাল আর ওসমানের ঘটনা শোনা লাগবে না জোরেগণ, কি জন্য রাখাল সামনে কাতারে শোনার দরকার আছে না? হ্যাঁ বলবো, আমি না বলে এখান থেকে যাবো না, কারণ আগামীকাল পর্যন্ত বাঁচার কোনো গ্যারান্টি আমার নাই। তা আপনাদের মধ্যে এমন কোন আল্লাহর বান্দা আছে যে 1000 টাকা দিবেন এই কোরআনের মাহফিলের জন্য? ভাইজান 1000 টাকা দিবেন। এই স্টেজের ওপর যারা আছেন আমি তাদেরকে বলবো, অতিথি সাহেব, প্রধান অতিথি আইসে নাকি আজকে? প্রধান অতিথি এটাই প্রধান অতিথি, এত ছোট মানুষ বানাচ্ছে রে,
আল্লাহ
মাশাআল্লাহ। সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ। এই ছোট মানুষটা আজকে মাহফিলের প্রধান অতিথি, আল্লাহ কবুল করো, জোরে করো আমিন। বাবা কিছু একটু এহসান করো
10,000 টাকা নিয়ত করছি যে যখন দাওয়াত দিছে সেদিনই বাসায় বলছি, হ্যাঁ ছোট্ট মানুষ, এটা আমার বাবা মার কাছ থেকে নেওয়া, তাদের বলে
সেই দিনই। মাশাআল্লাহ, বাবা মার কাছ থেকে নেওয়া ছোট্ট মানুষ দোয়া আছে। বাপ মা দুজন জীবিত আছে, দাদা দাদি মারা গেছে, দাদি এখনো আছে, দাদিও আছে, আর আমাকে বাপ মাও কেউ নাই।
হ্যাঁ দাদি আছে।
আল্লাহ বাপ মার হায়াত বাড়ায় দাও, দাদির হায়াত বাড়ায় দাও, তার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। 10,000 টাকা ধরে বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। আপনাদের মধ্যে এমন কোনো নাই, এমন কোন আল্লাহর বান্দা নাই যে হুজুর 100 টাকা 200 টাকা দিব। এখন আর গামছা টামছা দিব না ভাইজান, গামছা হয়ে গেছে একবার। যদি পারেন একটু মেহরবানি করে ওসমান গনির সঙ্গে জান্নাতে যাওয়ার নিয়তে একটু আল্লাহর হস্তে মনে করবেন, দুনিয়া মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায় দেখো তোমার ডুইবা গেছে বেলা। কি
দেওয়ার আগে একটু ভাইকে কিছু 5 মিনিট কথা বলছি।
দোয়ার আগে না, এখনই বলুক, এখন আদায় শুরু করছে এই সময় বলুক।
না না বলবো না, এমনি আপনি দোয়া করে দেন। রাজনৈতিক কর্মী, ক্ষুদ্র মানুষ, রাজনীতি করতেছি এলাকার মানুষের। এখানে আমি ছাত্র দলের সভাপতি ছিলাম, 14-15টা মামলা খেয়েছিলাম, জেল খাইছি, গুলি খেয়েছি।
হ্যাঁ সেটা জানি, বিএনপি
এখন বগুড়া জেলার সেক্রেটারি
এমন কোনো বিএনপির নেতা নাই যে হাসিনার সময় বাড়ি থাকতে পারছে, কথা কন না কেন? এমন কোনো জামাত ইসলামের নেতা আছে যে বাড়ি থাকতে পারছে? কথা কন ভাই। এখন হাসিনা কুটি তারেক জিয়া সম্পর্কে বলতে চলতে কত বড় বাপের বেটা, আরে অহংকার, অহংকার। আমি বলবো অহংকার কেউ করেন না, অহংকার পতনের মূল কারণ।
রুগী আছে মেডিকেলে, আল্লাহ সুস্থতা দান করো, আল্লাহুম্মা আমিন।
আমার ওয়াইফ অত্যন্ত অসুস্থ।
ওনার স্ত্রী অত্যন্ত অসুস্থ, সুস্থতার জন্য দান করেছে, আল্লাহ তাকে সুস্থ দান করে, আল্লাহুম্মা আমিন। ভাই আপনাদের মধ্যে কেউ আছেন না টাকা পয়সা আনেন নাই সাত করে? ওটা যাওয়ার জন্যে না, টেজের দিকে।
নগদে নিয়ে আসছিলাম।
মাশাল্লাহ, লিল্লাহ তাকবীর। বাকিটা কিনা দেখেন, বিএনপি নেতা কারে কয়, নগদে 10,000 টাকা দান করেছে ছেলেদের, ইনশাআল্লাহ আর সমস্যা থাকবে না। আল্লাহর আরেকজন বান্দা 100 টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
2000 যদি হাতত দেয় হুজুর তো এভাবে সবাক চেনে না। না না, যাই যাই দিব হুজুর হাতত দে,
হয় যারা দিবেন হাতে দেন, আমি তো কাউকে চিনি না।
হুজুরকে সবাক চেনে।
ইনি কোন দায়িত্ব আছে? সভাপতি সাহেব, সহসভাপতি।
সহসভাপতি, সভাপতি সাহেব হজে গেছে।
ও সভাপতি সাহেব হজে গেছে, ওমরাতে গেছে। আপনারা দিছেন, আগে দিছেন? আচ্ছা আগে যারা দিছে অসুবিধা নাই, তাদের আর দেওয়া লাগতেছে না। আর 1000 টাকা কোন ভাই দিল? 1000 টাকা
দেখা যাচ্ছে রোমান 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 এখন
হ্যাঁ, রোমান আকন্দ আল্লাহ 1000 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন।
আবুল হাকাম নিউটন ভাই 2000 টাকা।
এইটাই নিউটন ভাই আমার 2000 টাকা দান করছে, আল্লাহ নিউটনের দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
আর একজনের 200 টাকা পাঠায়।
আরেকজন আল্লাহর বান্দা 200 টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। আরেকজন একজন 100 টাকা দান করছে, আল্লাহ আপনি কবুল করেন। সকলেই বলে আল্লাহুম্মা আমিন।
আমাদের মেম্বার সাহেব ওয়ার্ডের ফারুক ভাই 3000 টাকা।
এই ওয়ার্ডের মেম্বার সাহেব জনাব ফারুক 3000 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল। উঠবেন না, উঠবেন না, কেউ উঠবেন না, আমরা এখানে মোনাজাত করব।
দিবি দিবি।
আল্লাহ যেন আমাদের সমূহ বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করে, এই জন্য কেউ উঠবেন না। ওয়াজ কিন্তু শেষের দিকে এসে গেছে। আর একজন 100 টাকা দান করছে, আল্লাহ তার দানকে কবুল করেন। একটু জিকির করি ভাই, এই যারা দাঁড়ায় গেছেন বসেন, সবাই বসেন, সবাই বসেন, একটু জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাখাল চিল্লা বলতেছে, আমি বারান্দায় নামাজ পড়ি, আমি ভিতরের কাউকে চিনি না। এত বড় মহান মানবকে অপমান করেছি শুধু ওই প্রতীকের জন্যে। জোরে গান সুবহানাল্লাহ। কার দিকে? উমর ফারুকের দিকে রাখাল আঙ্গুল তুলে বলতেছে, এত বড় মহান মানবের সঙ্গে বেয়াদবি করেছি ওই প্রতীকের জন্যে, ওই পথিক আমার সর্বনাশ করেছে। ওই পথিক আমারে কইছে, উমরকে যদি দেখতে চাও তাহলে ফজরের নামাজ সামনে কাতারে আদায় করা লাগবে। আমি শুধুমাত্র বারান্দা থেকে উমরকে দেখার জন্য সামনে কাতারে আইলাম, কিন্তু সামনে কাতারে আসার পরে ওই পথিককেই যদি সামনে কাতারে দেখতে পাই, তাহলে তোমরাই বলো তো লোকমা দেওয়া ছাড়া তো আমার কোনো উপায় নাই। আমি আল্লাহ আকবার লোকমা দিয়া ওই পথিককে মেহরাব থেকে সরায় দিব। ওই জায়গায় হযরত উমরকে আমি প্রাণ ভরে এক নজর দেখতে চাই। ওসমান গনি কান্দারে বলে, পাগল পাগল। সমস্ত মসজিদে নবীর সাহাবেরা সবাই কানতেছে। রাখাল চিল্লায় বলা, হারে বাহিরে নামাজ পড়ি এরকম কান্দা কান্দি দেখি না, ভিতরে কেন কান্দান শুরু হয়ে গেল? ওসমান বলে, রাখাল ভাই, কান্দার কারণ হলো তুমি যারে পথিক পথিক বলতেছ তিনি হলেন হযরত ওমর। গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, রাখাল তেমনি পড়ে গিয়া মেহরাবের মধ্যে কাটা মুরগির মতন ছটফট করতেছে আর বলতেছে, আমির আল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, এত কিছু বলার পরেও আপনি অধম রাখালকে কিছুই বলেন নাই। ওমর ফারুক রাখালকে এক টানে তুলে কপালে একটা চুমু দিয়া বুকের মধ্যে জড়ায় ধরলেন। সমস্ত সাহাবরা বলতেছে, আমির আল মুমিনিন, আমরা বুঝতে পারলাম না, আমরা বুঝতে পারলাম না, যেই লোকটা আপনাকে তওবা পড়ানোর কথা বলতেছে, আপনাকে মুনাফিকের কথা বলতেছে, ভণ্ডের কথা বলতেছে, আপনি তাকে বুকের মধ্যে জাপটে ধরলেন, কারণ কি? ওমর ফারুক বললেন, সাহাবীরা রে, আমি এত কথা হজম করার পিছনে একটাই মাত্র কারণ, আমি রাখালকে দেখি নাই, এ রাখালের মধ্যে আল্লাহর কোরআন আমি দেখতে পাই। কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, তখন কোরআন শুধু ওয়াজের টেজে থাকবে না, কোরআন শুধু মাদ্রাসায় থাকবে না, কোরআন শুধু মসজিদে থাকবে না, সবাই কোরআন মাননেওয়ালা হয়ে এক একটা কোরআন হয়ে যাবে। ধরে কোন কথা ঠিক কি না? এই আহসান আমালা, সুন্দর আমলের পরীক্ষা নিবে আল্লাহ। সেই সুন্দর আমল হলো শুধু কোরআনের ওয়াজ শুনবো না, বাস্তব জীবনে আল্লাহর কোরআন অনুযায়ী যেন চলতে পারি। কোরআন অনুযায়ী চলতে গেলে আমাদের কি করণীয়, সেই কাজটা আমাদের করার দরকার আছে না নাই? আল্লাহ যেন সকলকে তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। ছোট্ট বাবাকে বলতেছি কিছু যদি সালাম, হ্যাঁ মাইক আলা কও।
সম্মানিত এলাকাবাসী, আপনারা কেউ এখান থেকে উঠবেন না। আমাদের দায়িত্বশীল জেলা ছাত্র দলের সেক্রেটারি আমাদের সামনে উপস্থিত। আমাদের এলাকার অনেক সমস্যা ভাই, আমাদের অবশ্যই আমাদের সমস্যাগুলো দেখবে এবং কিভাবে সমস্যা দূর করা যায় সেগুলো বিষয়ে কথা বলবে। আপনারা কেউ উঠবেন না, মনোযোগ সহকারে তিনি যা বলেন শোনেন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবে এই মাহফিলে, আজকের মাহফিলের প্রধান অতিথি আমাদের চিফ গেস্ট জনাব মোহাম্মদ এম আর হাসান পলাশ।